আপনি কিভাবে পেজ ডিলিট করবেন আমি আপনাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আপনারা ফেসবুক অপশনে চলে যাবেন, আসার পরেই আপনার পেজে চলে আসবেন, ফেসবুক প্রোফাইল থেকে আপনার পেজে চলে আসবেন, যে পেজটি আপনি ডিলিট করবেন ওই পেজে চলে আসবেন সরাসরি। আসার পরে আপনারা প্রোফাইলে চলে আসবেন, এখানে আসার পরে এই সেটিংস অপশনে ক্লিক করবেন। এই সেটিংস অপশনে ক্লিক করলে আপনাদেরকে নতুন একটি পেজে নিয়ে আসবে। তারপরে আপনারা একটু নিচে যাবেন, এখানে আপনারা দেখতে পারবেন অ্যাসেস অ্যান্ড কন্ট্রোল, এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন, অ্যাসেস অ্যান্ড কন্ট্রোল। আপনারা কি করবেন, এই যে ডিলেট পেজ, এই যে লাস্ট অপশনে 3 নম্বর অপশনে ডিলেট পেজ, ওই অপশনটি ক্লিক করে আপনারা কন্টিনিউ করবেন। এই যে কন্টিনিউ করার পর আপনার পেজটি কেন ডিলিট করতেছেন, এখানে কিন্তু কয়েকটি অপশন দিয়েছে, এগুলোতে ক্লিক করার দরকার নাই, আপনারা কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। আবার এখানে ক্লিক করার পর আপনার পেজে যদি কোনো ফটো থাকে, কোনো ভিডিও থাকে, কোনো লাইভ থাকে, ওগুলো আপনারা এখানে সব ডাউনলোড করে আপনার গ্যালারিতে নিতে পারবেন। এই যে ডাউনলোড ইনফরমেশন, এখান থেকে সব ডাউনলোড করে আপনার পেজে নিয়ে তারপর ডিলিট করতে পারবেন। আর যদি প্রয়োজন না মনে করেন যে আমার এই পেজে কোনো কাজই লাগে না বা কোনো কিছুই নেই, কোনো কিছু নেওয়ার মতো নেই, মানে এক চান্সে ডিলিট করে ফেলবেন, তাহলে কি করতে হবে, এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ অপশন ক্লিক করলে আপনার প্রোফাইলে যে পাসওয়ার্ডটি দেওয়া আছে ওই পাসওয়ার্ডটি আপনারা এখানে দিয়ে দিবেন। আপনি কি এরকম অপশন আসবে, আপনি কি পেজটি ডিলিট করতে চাচ্ছেন, আপনি কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দিলেই আপনার পেজটি অটোমেটিকভাবে ডিলিট হয়ে যাবে। আমি পেজটি ডিলিট করতেছি না, আপনাদেরকে দেখানোর জন্য আমি এই পর্যন্ত এসেছি। এভাবেই আপনারা আপনাদের বাড়তি পেজগুলো ডিলিট করে ফেলতে পারেন খুব সহজে। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে হলে চ্যানেলটির সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।